যদি সত্যি কথা বলি তাহলে আমার জীবনের সেরা পায়েস ছিল এটা। আমি আমার জীবনে সবচেয়ে শ্রেষ্ঠ স্বাদের পায়েস খেয়েছিলাম আমার ঠাম্মার হাতে। তারপরে মনে হয় এই দ্বিতীয়বার আমি ভগবানকে ভোগ দেওয়ার পরে নিজে বানিয়েছিলাম, সেটা খেলাম। আসলে এটা আমি কেন বলছি সেটা আপনারা নিজেরা যদি বাড়িতে বানান তাহলে বুঝতে পারবেন। এখানে আমি আজকে বানাতে চলেছি এমন একটা পায়েস যেখানে কোনো চালই ব্যবহার করা হবে না, অর্থাৎ শুধুমাত্র দুধ দিয়ে এবং বাদাম দিয়ে আর একটু গুড় দিয়েই পুরো পায়েসটা তৈরি হবে। তো আমি এখানে 2 লিটার দুধ নিয়েছি, সেখান থেকে 1 লিটারের ছানা কেটে নেব আর 1 লিটার জাল দিয়ে ভালো করে ঘন করে নেব। আর এখানে কিছু পরিমাণ বাদাম নিতে হবে এবং কিশমিশ নিতে হবে। তার ভিতরে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে পেস্তা বাদাম, কারণ পেস্তা বাদামটা কিছুক্ষণ ভিজিয়ে রাখলে নরম হয়ে যাবে, উপরের খোসাটা তুলে ফেললে ভিতরে এই সবুজ সবুজ অংশটা এটা দেখতেই কিন্তু পায়েসের সৌন্দর্য বেশি পরিমাণে বাড়িয়ে ফেলবে। তো আমি প্রথমে ছানা কাটানোর জন্য দুধটা একটু হালকা করে গরম করে নিচ্ছি। খুব বেশি গরম করার দরকার নেই, কারণ ছানাটা হচ্ছে যত মিহি হবে এই পায়েসটাও তত সুন্দর হবে। অর্থাৎ আপনারা এতক্ষণে বুঝে গিয়েছেন কিসের পায়েস, ছানার পায়েস। এটা কিন্তু আপনারা একাদশীর দিনেও চাইলে বানিয়ে খেতে পারবেন। তারপরে আমি ঠান্ডা জলে সামান্য পরিমাণে ধুয়ে এটা জল ঝরতে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। আর এদিকে 1 কেজির থেকে একটু সামান্য পরিমাণ বেশি দুধ জাল দিতে শুরু করেছি। আর যেই ছানাটা জল ঝরাতে রেখে দিয়েছিলাম সেটা এবার ভালো করে হাত দিয়ে মিহি করে নিব। অর্থাৎ ছানাটা যতটা মিহি হবে ততটাই কিন্তু হচ্ছে পায়েসটা সুন্দর হবে। আর সত্যি কথা বলতে আমি এই ভিডিওটা ফোনটা স্ক্রল করতে করতেই পেলাম, তখন আমার মনে হচ্ছিল যে একাদশীর দিনে আমরা চাইলেই তো ভগবানকে এটা তৈরি করে দিতে পারি, যেহেতু সম্পূর্ণই হচ্ছে দুধের তৈরি। আর দুধের তৈরি সব কিছুই একাদশীতে ভগবানকে দেওয়া যায়। যদিও বাজারের দইটা কিন্তু খাওয়া যায় না, কারণ অনেক সময় পাউডার মিল্ক মিশাতে পারে, তো গুঁড়ো দুধটা আবার খাওয়া নিষেধ একাদশীতে, ওই জন্য না খাওয়াই ভালো। নিজেরা বাড়িতে বানিয়ে দই চাইলে আপনারা খেতে পারেন, এছাড়া মিষ্টিও চাইলে বাড়িতে বানিয়ে খেতে পারেন। তো এখানে আমি বাদাম এগুলো আগে থেকে যেহেতু ভিজানো ছিল এই জন্য এগুলো নরম ছিল, তাই দুধ একটু জাল হলেই তারপরে দিয়েছি। আর এখানে কিন্তু আমি খেজুরের গুড় ব্যবহার করেছি, তাই ঘ্রাণটা অনেক সুন্দর আসছিল। আপনারা চাইলে আপনাদের যেটা পছন্দ চিনি বা গুড় যেটা ইচ্ছে হোক ব্যবহার করতে পারেন। তো এটা হচ্ছে ফাইনাল লুক। এটার কিন্তু ফাইনাল কাজ মিনিমাম 5-6 ঘন্টা আপনাকে ফ্রিজে রাখতে হবে, নাহলে কিন্তু এটার আসল সৌন্দর্যটা আপনারা দেখতে পারবেন না। এখন যে জল জল একটা ভাব আছে না, এটা কিন্তু সম্পূর্ণ একদম এঁটে যাবে যদি আপনি ফ্রিজে রেস্টে রেখে দেন। তো ওই জন্যই আমি এটা আগে আগে বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরে ঠান্ডা হওয়ার পরে এটা ভগবানকে অর্পণ করেছিলাম। আর উপরে কিছুটা গোলাপের পাপড়ি ছিটিয়ে দিতে পারেন বা একটু গোলাপ জলও দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু এটার টেস্ট আরও বেশি দ্বিগুণ হয়ে যাবে। পুরো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে পারেন।